জানি না সাদা পাতায় কি লিখতে চেয়েছিলে তুমি, তোমার লেখা কথাগুলো আসেনি, এসেছে সাদা পাতায় অব্যক্ত কথাগুলি। আঁখির নেত্র স্থির করে ভাবলাম বহু আঙ্গিকে, আমার মতন তুমিও কি স্মরণ করছ এ বেলাতে? আমার মতন তুমিও কি বহু প্রতীক্ষায় এক এক দিন এক এক শতাব্দী প্রহর গুনছ? তোমার প্রেরিত সাদা পাতা কত সহস্র কথা যে মোর দ্বারে উপস্থাপন করল, স্থির কর্ণে শুনে বুঝলাম তুমিও আমাকে স্মরণ করলে বুঝি। হয়তো আমার মতন অত প্রিয় ভাবনার মতো নয়, তবে ঈষৎ অপ্রিয় হলেও তোমার স্মরণে এসেছি সাদা পাতার বারতাতে।